মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? একটু মিষ্টি বলো, আর একটু ভালোবাসা দিয়ে বলো। আই আব্বা, যার নাম হলো রহমান, হায় হায়, যার নাম হলো রহিম, 99টা মায়ের থেকে যে আল্লাহ তার বান্দাকে বেশি ভালোবাসে, যার নাম হলো গফুর, যার ক্ষমতা আসমানের উপরে, যার কৃতিত্ব জমিনের উপরে, যিনি বিশ্ব সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, সেই পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহু সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। চলেন, ঠিক তারপরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মা আমেনার নয়নের মণি, যিনি আবদুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষের রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়। সুবহানাল্লাহ বলবেন? আচ্ছা আব্বা, আমরা কলেমা পড়ি না? লা ইলাহা, জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আয় আব্বা, কলেমা কমপ্লিট হয়েছে? হয়নি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবার হয়েছে? খালি ওয়াজ শোনে, কলেমা কমপ্লিট হয় না যার নামটা স্বয়ং আমার আল্লাহর সাথে জোড়া। সুবহানাল্লাহ বলে। আব্বা, এখানে একটা দারুণ নকটা মনে উঠেছে, বলে দিই। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম নবী যখন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, বেটা শীষকে ডেকে বলছে, শীষ, জীবনে একটা কাজ জীবনে ভুলবে না। কটা কাজ? যা বলে ভুলবে, একটা কাজ জীবনে ভুলবে না। আব্বা, সেটা কি? আখিরি জামানার নবী ইমামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, রব্বে মেহবুব, আমেনার নয়নের মণি, নয়নের পুতুলি, আম্মাজান আমেনার রক্তপিণ্ডু, রক্তে জিগার, বিশ্ব নবী রসুলুল্লাহর উপরে দরুদ পড়তে কোনোদিন ভুলবে না। বুঝতে পারছেন? মশার ঠেলা মারলি তবে পড়বে। শেষ সব কাজ ভুলে যাবে, একটা কাজ ভুলবে না। আখিরি জামানার নবীর উপরে দরুদ পড়তে ভুলবে। হায় হায়, শীষ নবী বলছে, আব্বা আব্বা, আখিরি জামানার নবী ইনি কে? তখন হযরত আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, বাবা, আল্লাহ যখন আমার দেহতে রুহুটা দিয়েছিল, আমি যখন প্রথম আত্মপ্রকাশ করলাম, মাথাটা তুলে চোখ দুটো মেলে আল্লাহর আরশ আজিমের উপরে আমি যে লেখাটা দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক, আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। সামনে যেসব আজরাইলের খালাতো ভাইরা।